নমস্কার, আমার নাম সত্যনারায়ণ সাহা, বাবার নাম দুর্যোধন সাহা, গ্রাম Talipur. S N R business lab online class step twenty one. Subject হচ্ছে S N R business life S E G P state beneficiary fund কি, এর লাভ কি? অ্যান্সার হচ্ছে ফার্মটি রাজ্য সরকারের সুবিধাভোগী তহবিল। এসইজিপি রাজ্য স্টাফ এবং অন্যান্য সামাজিক উন্নয়ন সংস্থাগুলির জন্য রাজ্য স্তরে তহবিল তৈরি করেছে। এই তহবিলকে এসইজিপি স্টেট বেনিফিশিয়ারি ফান্ড বলা হয়। তহবিলের উৎস হবে এসইজিপি প্রকল্পের কাজের জন্য কমিশন এবং ফার্ম অন্যান্য কাজের জন্য। এই কমিশন প্রকারভেদ, একটি কমিশন এসইজিপি সদস্যপদ আইডি নম্বর এবং অন্যটি হল সংস্থাগুলি থেকে এসইজিপি সদস্যপদ উপার্জন commission. S E G P membership I D commission. কমিশনগুলি SEGP সদস্যদের ক্রিয়েশন থেকে আসে। ফার্ম প্রতিটি এসইজিপি সদস্যদের নিবন্ধনের জন্য একটি কমিশন দেবে। এই নিবন্ধনের কমিশন প্রতি নতুন এসইজিপি সদস্য পদ তৈরির জন্য কমিশন পরিমাণ হবে পঁচিশ টাকা। সুতরাং যদি তিন করোড় এসইজিপি সদস্যরা চোদ্দ মাসের মধ্যে নিবন্ধন করে, তাহলে চোদ্দ মাসের মধ্যে মোট উপার্জন তিন করোড় ইন্টু পঁচিশ সমান পঁচাত্তর করোড় হিসাবে গণনা করা হবে। কারণ আমরা জানি যে প্রতিটি এসইজিপি সদস্যতা চোদ্দ মাসের পর পুনর্বিকরণ করা হবে। সুতরাং আমরা দেখেছি এসইজিপি রাজ্য তহবিল চোদ্দ মাসের মধ্যে পঁচাত্তর করোড় আয় করে। এই পরিমাণ মেম্বারশিপ আইডি কমিশন থেকে আসে। এই অর্থ রাজ্য সরকারের সুবিধার ভোগী তহবিলের জন্য ব্যবহার করা হয়। এসইজিপি সদস্য উপার্জন কমিশন ফার্ম থেকে এসইজিপি সদস্যদের মোট আয় হয়ে যাবে। এটা হবে এক পার্সেন্টে। যদি একজন এসইজিপি সদস্য এসইজিপি সদস্যতার শর্তানুবলী অনুযায়ী চোদ্দ মাসের মধ্যে পনেরো লাখ রুপি উপার্জন করে, তাহলে তহবিলের মোট উপার্জনের হিসাব গণনা করা হবে এক পার্সেন্ট এর পনেরো লাখ সমান পনেরো হাজার। একটি রাষ্ট্রীয় এলাকা হলে সংস্থাগুলি চোদ্দ মাসের মধ্যে তিন করোড় সদস্য তৈরি করবে। ফার্মের মোট আয় হিসেবে গণনা করা হবে তিন করোড় ইন্টু পনেরো হাজার সমান পঁচাত্তর হাজার করোড়। তাই সকল এসইজিপি সদস্যরা প্রতি চোদ্দ মাস পর পর তাদের নিবন্ধন নবায়ন করে। তাই আমরা দেখতে পাব প্রতি চোদ্দ মাস পর পর এসইজিপি স্টেট বেনিফিশিয়ারি ফান্ড একই টাকা ক্রমাগত উপার্জন করে। কমিশনের সমস্ত অর্থ সক্রিয়ভাবে তহবিলের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। এভাবে SEGP রাজ্য সুবিধাভোগী তহবিলের প্রতি চোদ্দ মাসের পর পর পঁয়তাল্লিশ হাজার প্লাস পঁচাত্তর সমান পঁয়তাল্লিশ হাজার পঁচাত্তর ক্রোর উপার্জন করা হয়। পয়েন্ট হচ্ছে SEGP রাজ্য সুবিধাভোগী তহবিলের নির্দেশ ব্যবহার করুন। এক নম্বর হচ্ছে দশ পার্সেন্ট রাজ্য সরকার অফিসের কর্মচারী সুবিধাভোগী তহবিলের ব্যবহার করা হবে। দু নম্বর দশ পার্সেন্ট রাজ্য SEGP অফিসের কর্মচারীরা ব্যবহার করেন। তিন নম্বর চল্লিশ পার্সেন্ট রাজ্য সরকারের শিক্ষাগত উন্নয়নের উন্নয়ন তহবিলের ব্যবহার করা হবে। চার নম্বর দশ পার্সেন্ট সরকারের স্বাস্থ্য উন্নয়ন তহবিলের দ্বারা ব্যবহার করা হবে। পাঁচ নম্বর দশ পার্সেন্ট SEGP সদস্যদের তহবিলের বিমা করবে। ছ নম্বর দশ percent SEGP state staff provident ব্যবহার করা হবে। সাত নম্বর যে দশ পার্সেন্ট SEGP সদস্যদের ভবিষ্যৎ তহবিলের জন্য ব্যবহার করা হয়। নেক্সট শর্তাবলী। এক নম্বর SEGP মেম্বারশিপ কমিশন মানে কমিশনগুলি SEGP মেম্বারশিপ আইডির উপর গণনা করা হবে, আবেদন জমা না। দু নম্বর SEGP সদস্যদের আয় কমিশন মানে কমিশন প্রতি চোদ্দ মাসের পর পর প্রতি SEGP সদস্যদের ব্যাংক অ্যাকাউন্টে জমা করা জমা করা মোট পরিমাণ হিসাব করে। তিন নম্বর সমস্ত কমিশন বিরোধ সংক্রান্ত বিষয় এবং অন্যান্য সংস্থাগুলির S N R business life panel advocate দ্বারা সমাধান করা হবে। ধন্যবাদ। SNR ব্যবসায়িক জীবন।